Another slow delivery, loud appeal. Yes.
T twenty cricket মানেই চার ছক্কার উৎসব, ব্যাটসম্যানদের দাপটের খেলা। কিন্তু এই ফরম্যাটেই এমন এক বোলার আছেন যিনি ব্যাটসম্যানদের নিঃশ্বাস বন্ধ করে দেন ওভারের পর ওভার। তিনি মুস্তাফিজুর রহমান। নতুন বলে হোক বা ডেথ ওভারে, প্রতিপক্ষের রান শুকিয়ে দিতে যেন জাদু ছড়ান Cutter Master. আর এবার ইতিহাসই লিখে ফেললেন তিনি টি টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি ডট বল করা বোলার হিসেবে। পেছনে ফেললেন কিউই কিং টিম সাউদিকে, বসালেন নতুন এক বিশ্ব রেকর্ড। নতুন বলে বা স্লো ওভারে সবচেয়ে কঠিন সময়েই বল হাতে দেখা যায় মুস্তাফিজুর রহমানকে। প্রতিপক্ষ ব্যাটসম্যানদের চাপে রাখতে, ম্যাচের গতিপথ বদলে দিতে তার মতো নির্ভরযোগ্য বোলার খুব কমই আছে। অথচ এই চার ছক্কা নির্ভর টি টোয়েন্টি ফরম্যাটেই মুস্তাফিজ এখন ডট বলের রাজা। আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে শারজাহার গরম আবহে বাংলাদেশ জিতলেও আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিলেন মুস্তাফিজ, কারণ এই ম্যাচেই ইতিহাস গড়েছেন তিনি। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে এখন পর্যন্ত সবচেয়ে বেশি ডট বল করার রেকর্ড এখন মুস্তাফিজুর রহমানের দখলে। শারজাহাতে আফগানদের বিপক্ষে সাতটি ডট বল করেন তিনি। এতে তার ডট বলের সংখ্যা দাঁড়ায় এক হাজার একশো বিয়াল্লিশটি, যা টিম সাউদির এক হাজার একশো আটত্রিশ ডট বলকে ছাড়িয়ে যায়। অর্থাৎ এখন বিশ্ব ক্রিকেটে সবচেয়ে বেশি ডট বল করা বোলার মুস্তাফিজুর রহমান। এর আগে তিনি ছাড়িয়ে গিয়েছিলেন আরেক বাংলাদেশি কিংবদন্তি সাকিব আল হাসানকে। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সাকিবের ডট বল সংখ্যা এক হাজার আটাত্তর, যা অনেকদিন পর্যন্ত ছিল এশিয়ার মধ্যে সর্বোচ্চ। এখন সেই জায়গাটিও দখল করে নিয়েছেন মুস্তাফিজ। এই তালিকার তৃতীয় স্থানে আছেন ইংল্যান্ডের স্পিনার আদিল রশিদ, নয়শো আটানব্বই ডট বল, এবং চতুর্থ স্থানে আফগান তারকা রশিদ খান, নয়শো তিয়াত্তর ডট বল। অর্থাৎ বিশ্বের সেরা সেরা বোলারদের পেছনে ফেলে এক নম্বরে জায়গা করে নিয়েছেন বাংলাদেশের Cutter Master. তবে মজার বিষয় হল, যেদিন ইতিহাস গড়লেন সেদিন পারফরমেন্সটা ছিল তার মান অনুযায়ী ততটা ঝলমলে নয়। চার ওভার বল করে চল্লিশ রান দেন, পাননি কোনো উইকেটও। কিন্তু এই ম্যাচের ফলাফল তেমন গুরুত্বপূর্ণ নয়, কারণ সংখ্যার ভেতরেই লুকিয়ে আছে মুস্তাফিজের প্রকৃত শক্তি। তিনি এমন এক বোলার যিনি ব্যাটসম্যানকে রান করার সুযোগই দেন না। তার কাটার, স্লোয়ার আর নিখুঁত লেংথের সামনে বিশ্বের তাবড় তাবড় ব্যাটারেরাও অসহায়। এই ডট বলের রেকর্ডই যেন বলে দেয় মুস্তাফিজ এখনও টি টোয়েন্টি ক্রিকেটে ভয়ঙ্কর এক অস্ত্র। বাংলাদেশের জন্য এটি এক বিশাল প্রাপ্তি, কারণ টি টোয়েন্টির মতো কঠিন ফরম্যাটে কোনো বোলারের এতটা ধারাবাহিকতা সত্যিই বিরল, আর সেই ধারাবাহিকতার নাম মুস্তাফিজুর রহমান। শ্রীরাম চৌধুরী যেমন বলেছেন, টি টোয়েন্টিতে মুস্তাফিজের বোলিং ফিগার হয়তো একদিন ভালো নাও হতে পারে, কিন্তু ডট বলের রেকর্ডই বলে দেয় তিনি ব্যাটসম্যানদের দুঃস্বপ্ন।